মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
আমরাই মদিনার আলোকিত নূর, কুরআন হাদিসের সুললিত সুর।
আমরাই মদিনার আলোকিত নূর, কুরআন হাদিসের সুললিত সুর।
দু হাতে মশাল নিয়ে ইলমে নববীর,
দু হাতে মশাল নিয়ে ইলমে নববীর।
আমরা দ্বীন ইমানের তারানা গাহি।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
সাহাবায়ে কেরামের পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই।
সাহাবায়ে কেরামের পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই।
জামানার অন্ধকার ছিন্ন করে,
জামানার অন্ধকার ছিন্ন করে,
আকাবিরিনের রাহে আমরা রাহি।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
ইমদাদ কাসিমের সাজানো বাগান, দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান।
ইমদাদ কাসিমের সাজানো বাগান, দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান।
সত্যের সংগ্রামে আমরা চিরকাল,
সত্যের সংগ্রামে আমরা চিরকাল।
সোনালি ইতিহাস গড়তে চাহি।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
আমাদের চেতনা, আমাদের জ্ঞান, ওলামায়ে কেরামের দোয়া অবদান।
আমাদের চেতনা, আমাদের জ্ঞান, ওলামায়ে কেরামের দোয়া অবদান।
আমরা সেই চেতনায় করব নিপাত,
আমরা সেই চেতনায় করব নিপাত।
সব জুলুম, সব বাতিল, সব গুমরাহি।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
আমাদের নেই দ্বিধা, নেই কোনো ভয়, সততা আদর্শের আমরা পরিচয়।
আমাদের নেই দ্বিধা, নেই কোনো ভয়, সততা আদর্শের আমরা পরিচয়।
জান্নাতের ছায়া পথ ছেড়ে আমরা,
জান্নাতের ছায়া পথ ছেড়ে আমরা,
মিছে এই জগতের চাই না শাহী।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
আমরা স্বাধীনতার পতাকা ধরি, দেশ জাতি মানবতার আমরা প্রহরী।
আমরা স্বাধীনতার পতাকা ধরি, দেশ জাতি মানবতার আমরা প্রহরী।
সমাজের পরতে পরতে আমরা,
সমাজের পরতে পরতে আমরা,
যে আলো ছড়াই তার তুলনা নাহি।
মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের।